আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো নিয়ে আসলাম ছোট্ট একটি রেসিপি আপনাদের জন্য। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই কমেন্টে বলে যাবেন কে কোথা থেকে দেখছিলেন। তো আজকে আমি রান্না করব মাটির আলু দিয়ে আর মাছ দিয়ে রান্না করব। মাটির আলুটা অনেক সময় অনেকে গোজালু বলে, তো আবার অনেকে মাটির আলু বলে, তো আমাদের দেশে গোজালুই বলে। তো যাই হোক, এখন আমি মাছগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। মাছগুলো আমি হলুদ মরিচ মাখিয়ে ভালো করে মেখে নিচ্ছি, ভেজে নেব মাছগুলো আমি। এখানে আমার ছেলের জন্য গাছের একটা দুন্দুল আলু দিয়ে রান্না করার জন্য নিয়েছি। মাছটা আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। মাছটা আমার দেওয়া শেষ, এখন উল্টে পাল্টে ভাজে নেব। ওই 2 পিস 3 পিস ভাজা হয়ে গেছে, এখন আমি নতুন করে আবার দিয়েছি। এখন আমার মাছ ভাজা শেষ। এখন আমি জিরা বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, রসুন বাটা। এখন দেবো হালকা লবণ দেবো। লবণটা দেওয়ার সাথে সাথে কিন্তু তেলটা আর ছিটে না, কারণ যতটা মশলাটা পানি আছে এজন্য ছিটে। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো রসুন বাটা। তো রসুন বাটা দিয়ে আমি ভালো করে মশলাটা ভেজে নেব তেলের উপরে। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, দিয়ে দেবো হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 1.5 চামচ। যাদের মরিচের ঝাল বেশি তারা 1 চামচ দিতে পারেন, আর যারা তাদের মরিচের ঝাল নেই তারা 1.5 চামচের মতো দিতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ মরিচটা ঝাল কম তাই আমি 1.5 চামচ দিচ্ছি। তো ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা আমার কষানো শেষ, তো আলুগুলো আমি দিয়ে দেব। তো ভালো করে আমি লেড়ে চেড়ে দিয়ে আমি এখন ঢেকে দেব, কষানো হবে। কষানো হয়ে গেছে, আমি এখন মাছটাও দিয়ে দিলাম।
এখানে ছেলের ওই খাবারের ভিতরে আমি পুঁই শাকগুলো দেবো। গাছ থেকে পুঁই শাক ছিঁড়ে নিয়ে আসছি। গাছের আলু পাতা আছে আর পুঁই শাক আছে, কারণ বাচ্চা মানুষ তো সবজি একটু বেশি করে দিলে ওর খাইতেও সুবিধা হবে, লাগবে ভালো। তো এখানে আমি জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। মাছটা আমার হওয়ার কাছাকাছি, তো এখন উঠাবো আমি। তো জিরার গুঁড়া দিয়ে আমি উঠিয়ে ফেলবো এখন। তোমার মাছটা উঠিয়ে নিয়েছি। আর এখন আমি ছেলের রান্নাটা আমি বসাবো, ওর সবজিটা আমি বসাবো। ওর সবজিটা বসানোর তেল দিয়ে দিলাম, পেঁয়াজ, জিরা বাটা দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম। কারণ ওর তরকারিটার ভিতরে শুধু ঝালই যায় না, আর সব কিছু আমি ওর তরকারিটা দিই, আমরা যেটা খাই ওটাই দিই, কারণ শুধু ঝালটা আমি দিই না। তুমি কষিয়ে নিচ্ছি ওর তরকারিটাও। তরকারিটা কষানো শেষ। তো আল্লাহ হাফেজ।